আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আশা করি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগবে। এখানে আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব ভাজা পুলি পিঠা এবং ভাপা পুলি পিঠার রেসিপি খুব সহজ পদ্ধতিতে। এখানে আমি চুলায় একটি প্যান বসিয়ে সেখানে দিয়ে দিয়েছি চারশো গ্রাম খেজুরের গুড় এবং সাতশো গ্রাম কোরানো নারিকেল। এখন আমি দিয়ে দিচ্ছি এলাচ পাঁচটি, দুটো তেজপাতা চার টুকরো করে দিয়ে দিয়েছি, তিন টুকরো দারচিনি। এখন আমি ভালো করে নারিকেল এবং গুড়টা ভালো করে আগে মিশিয়ে নেব। এই তো দেখতে পাচ্ছেন আমি সুন্দর করে মিশিয়ে নিলাম। গরম মশলা দিলে সুন্দর একটা ফ্লেভার পাওয়া যায়, এই কারণে আমি দিয়ে দিলাম। এখন আমি পিঠার পুরটা তৈরি করে নেব। এই তো এই পর্যায়ে আমি চুলার আঁচটা জ্বালিয়ে দিয়েছি। এখন আমি অনবরত নেড়ে চেড়ে সুন্দর করে পুরটা তৈরি করে নেব। আপনি যদি অনবরত না নাড়েন তাহলে কিন্তু পুরটা লেগে যাবে। এই তো দেখতে পাচ্ছেন আমি নেড়ে চেড়ে সুন্দর করে ভেজে নিচ্ছি। যখন কড়াইয়ের গা থেকে উঠে আসবে নারকেলগুলো, এই পর্যায়ে বুঝতে পারবেন একদম পারফেক্টলি হয়ে গেছে। ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। যদি আমার ভিডিওটি ভালো লাগে RT Kicthen With Vlog আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ ফলো দেবেন, লাইক কমেন্ট শেয়ার দেবেন। আপনাদের একটা সাবস্ক্রাইব আমাকে নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহ দেবে। এই পর্যায়ে আমার পুরটা পারফেক্টলি হয়ে গেছে, আর চুলাটা অফ করে দেব। এখন চুলায় একটি প্যান বসিয়ে আমি এখানে চালের শুকনো গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখানে আমি এক কেজি চালের গুঁড়ো নিয়েছি, তার মানে চার কাপ। দুবারে আমি সুন্দর করে ভেজে নেব নেড়ে চেড়ে হালকা করে। এই পর্যায়ে আমার চালের গুঁড়োগুলো ভাজা শেষ, আমি এখন নামিয়ে দেব। চুলায় আমি একই প্যান দিয়ে সেখানে আমি চার কাপ গুঁড়ির জন্য চার কাপ পানি, মানে এক কেজি গুঁড়ির জন্য এক কেজি পানি, পরিমাপ মতো লবণ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। এই পর্যায়ে পানিগুলো বলক এসে গেছে, ভেজে রাখা চালের গুঁড়োগুলো আমি দিয়ে দিলাম। এখন আমি ঢাকনাটা অফ করে পনেরো মিনিটের জন্য রেখে দেব। পনেরো মিনিট পর আমি চলে আসলাম। এই পর্যায়ে আটাগুলো ভালো মতো কষানো হয়ে গেছে। এখন আমি হালকা হালকা করে নেড়ে চেড়ে সুন্দর করে মিশিয়ে নেব। দেখতে পাচ্ছেন চালের গুঁড়োটা সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এই পর্যায়ে সুন্দর মিশানো হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব একটি পাত্রে। এই তো দেখতে পাচ্ছেন একটি পাত্রে আমি নামিয়ে নিয়েছি। এখন একটু গ্লাসের সাহায্যে গরম গরম মুথে নিতে হবে। আমি গরম হাতে একদম সহ্য করতে পারি না, সেই ক্ষেত্রে আমি গ্লাসের সাহায্যে সুন্দর করে মুথে নিলাম। এই পর্যায়ে আমার মুথা শেষ। এখন আমি হাত দিয়ে আরেকটু ভালো করে মুথে নেব।
শরীরের সম্পূর্ণ শক্তি দিয়ে ভালো করে কাইটা সুন্দর করে মুথে নিচ্ছি। কাইটা যতটা সুন্দর করে মুথে নেবেন ততটাই ভালো হবে। ডোটা যত ভালো পিঠা খেতে তত মজা। এই পর্যায়ে আমার পিঠা ডোটা পারফেক্টলি হয়ে গেছে। এখন আমি একটি গামছা ভিজিয়ে তার উপরে পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। পাতলা উন্নাও দিতে পারবেন। এখানে আমি পরিমাপ মতো পনেরো মিনিট পর চলে এসেছি আটা নিয়ে। আমি এখন সুন্দর করে একটি রুটি বেলে নিচ্ছি। রুটিটা তেরা বেঁকা হলেও সমস্যা নেই, যেহেতু আমি সাজ দিয়ে কেটে নেব।
এখন আমি একটা পিঠার সাজ নিয়েছি, তার মধ্যে তেল ব্রাশ করে নিয়ে নিয়েছিলাম। এই তো দেখতে পাচ্ছেন নারিকেলের পুরটা দিয়ে দিলাম। এখন আমি সুন্দর করে জাতা দিয়ে কেটে নেব। এই তো দেখতে পাচ্ছেন কাটা হয়ে গেছে। এখানে আমার একটি পিঠা কমপ্লিট। দেখতে পাচ্ছেন আমি বেশ কয়েক রকম পিঠা আপনাদের সাথে বানিয়ে শেয়ার করব। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে, আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন, না টেনে ভিডিওটি দেখবেন, আপনাদের উপকারে আসবে। এই তো দেখতে পাচ্ছেন আমি আরেকটি পিঠা বানিয়ে নিলাম। এখন আমি আরেকটি রুটি বানিয়ে নেব। আপনাদের আরেকটি সাজের সাহায্যে পিঠা বানিয়ে সুন্দর করে দেখিয়ে দেব।
পরিমাপ মতো ডো নিয়ে আমি এভাবে হাত দিয়ে সুন্দর করে আঙ্গুল দিয়ে চাপ দিয়ে দিয়ে একটি গোল আকারের শেপ করে নিচ্ছি টুপির মতো। দেখতে পাচ্ছেন এখানে আমি পরিমাপ মতো এখন পুব দিয়ে দেব। এখন দিয়ে আমি হাত দিয়ে নকশা করে দেখিয়ে দেব আমি আপনাদের কিভাবে পিঠাটা তৈরি করছি। আপনাদের বেশ কয়েকটা ডিজাইন করে আমি সুন্দর করে দেখিয়ে দেবো। এভাবে আঙ্গুল দিয়ে চাপ দিলে নতুন আরেকটি ডিজাইন হয়ে যাবে। এখন আমি আবার পরিমাপ মতো ডো নিয়ে আরেকটি রুটি বেলে নিচ্ছি। এখন আমি একটি গ্লাসের সাহায্যে রুটিটাকে সুন্দর করে গোল গোল করে কেটে নেব। এই তো দেখতে পাচ্ছেন আমি এখানে চারটা পিঠা বানাবো। আরও আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি, আপনাদের সুবিধার ক্ষেত্রে আমি বেশ কয়েকটা ডিজাইন করে দেখিয়ে দিচ্ছি হাত দিয়ে এবং সাজ দিয়ে। এই তো দেখতে পাচ্ছেন আপনারা চাইলে এভাবে গ্লাস দিয়ে কেটে কেটে কাঁটা চামচের সাহায্যে চাপ দিয়ে দিয়ে সুন্দর করে মুখটা আটকিয়ে নিতে পারেন, একটা ডিজাইনও তৈরি করতে পারেন। এই তো আমার এই পর্যায়ে পিঠাগুলো সুন্দর মতো সবগুলোই ডিজাইন করা শেষ, ভরা শেষ। একে একে আমি বাকি ডোগুলোও এভাবে পিঠা তৈরি করে নেব। আশা করি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আমার ইউটিউব চ্যানেল কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং ফেসবুক পেজ ফলো দিবেন। আপনাদের একটা সাবস্ক্রাইব আমাকে নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহ দেয়। এই তো আমি যেগুলো সাজ দিয়ে তৈরি করেছিলাম পিঠা, এগুলো এখন আমি তেলের মধ্যে দিয়ে সুন্দর করে ভেজে নেব। একটি প্যান বসিয়ে আমি পরিমাপ মতো তেল দিয়েছি, হালকা গরম হতেই পিঠাগুলো আমি একে একে সুন্দর করে দিয়ে দিলাম। এই পর্যায়ে আমি সুন্দর করে নেড়ে চেড়ে উল্টিয়ে পাল্টিয়ে পিঠাগুলো লালচে লালচে করে ভেজে নেব। পিঠাগুলো যখন লালচে লালচে হয়ে যাবে তখন ভাববেন পারফেক্টলি পিঠাগুলো এখন হয়ে গেছে। এই তো দেখতে পাচ্ছেন পিঠাগুলো লালচে লালচে ভাব চলে এসেছে, এর মানে পিঠাগুলো হয়ে গেছে। এখন আমি পিঠাগুলো তুলে নেব। এই তো পিঠাগুলো তুলে নিলাম। এই তো ভাজা পুলি পিঠা মচমচে খুবই। এখন আমি হাত দিয়ে যে নকশা করে পিঠাগুলো বানিয়েছিলাম এগুলো ভাপে দেবো। আমি আগে থাকতে চুলায় গরম পানি বসিয়ে দিয়েছিলাম, তার মধ্যে স্টিলের ছাঁকনা দিয়ে একে একে পিঠাগুলো আমি দিয়ে দিলাম। এখন আমি ঢাকনা দিয়ে পনেরো মিনিটের জন্য ঢাকনার ছিদ্রগুলো অফ করে ঢেকে রাখবো। পনেরো মিনিট পর পিঠাগুলো পারফেক্টলি হয়ে গেছে। পিঠাগুলো যেন ইজি একদম উঠে যায় সেই ক্ষেত্রে আমি নর্মাল ঠান্ডা পানি দিয়ে দিলাম উপর দিয়ে। এখন আমি পিঠাগুলো নামিয়ে নিলাম একে একে। এই তো আমার ভাপা পুলি পিঠা। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে, অবশ্যই কমেন্ট করবেন। ধন্যবাদ।